১৯৭২ সালে ইসলামী আন্দোলনে প্রবেশ করে এই ৪ দশকে আমার জীবনের কর্মদশক বলতে পারেন বা ইসলামী আন্দোলনের কর্মদশক আমি পার করেছি। আল্লাহ পাক তৌফিক দিয়েছে, সবাই বলে আলহামদুলিল্লাহ। শুকরিয়া আদায় করছি মহান রব্বুল আলামিনের, যিনি আজ এই টিটু মিলনায়তনে চতুর্দিকে ভরপুর করে দিয়েছে ইসলামী আন্দোলনের কর্মী সাথী এবং ইসলামী আন্দোলনের শুভাকাঙ্ক্ষীতে, যেটা আমার দেখা এখানে ইসলামী আন্দোলনের যারা জীবন দিয়েছেন, কর্ম দিয়ে যাদের জীবনের সবটুকু নিঃশেষ করে দিয়েও ইসলামী আন্দোলনের পথে তারা এখনও টিকে আছেন, এমনও মানুষ অনেক এখানে আছেন। ভাইরা, আমি অসুস্থ, আমি আগে বলছি কথা বলবো না, তারপরেও আমাকে ছাড়ছে না আমার সাথী ভাইরা। তো কথা কি বলবো, যারা আমার সাথী তারা সবাই আমাকে চেনেন, জানেন। মূল কথা হলো, ইসলামী আন্দোলন আমাদের জীবনে পরতে পরতে গেঁথে আছে। আমরা ইসলামী আন্দোলন করতে যেয়ে যা কিছু জীবনে হারিয়েছি, যা কিছু পেয়েছি, সব কিছু রব্বুল আলামিনের মেহরবানিতে হয়েছে। তিনি আমাদেরকে এতটুকু অবস্থায় পৌঁছাইছেন। আমি আপনাদেরকে একটি আবেদন রেখে যাব, সেটা হলো সর্বাবস্থায় আমরা সুখে থাকি, দুঃখে থাকি, সর্বাবস্থায় আল্লাহ কুল আলহামদুলিল্লাহ। এই যে আমাদের ১৫টি বছর যারা কেড়ে নিয়েছে আমাদের জীবন থেকে, যারা ১৬টি বছর ধরে নির্যাতন, জুলুম, অত্যাচার দিয়ে ইসলামী আন্দোলনকে নিঃশেষ করে দিতে চাইল, তাদের পরিণতি আল্লাহ দেখাইয়ে দিলেন। এই জন্য আমরা বলি আলহামদুলিল্লাহ। আর এই ১৬টি বছর ইসলামী আন্দোলন যে যারা ভেবেছিল পিছিয়ে গেছে, ইসলামী আন্দোলন অনেক দমিয়ে গেছে, নেতারা হারিয়ে গেছে, কিন্তু আল্লাহ পাক ঠিকই রাখছেন এবং সদ্য আমাদের যারা কারাবরণ থেকে মুক্ত হয়েছেন, আমাদের সব নেতৃবৃন্দ এবং যারা এখনও আছেন ভেতরে, তাদের জীবনের আশা আকাঙ্ক্ষা আমরা ছেড়ে দিয়েছিলাম অনেকে, কিন্তু আল্লাহ যাকে রাখেন তাকে কে নিঃশেষ করতে পারে? পারবে না কেউ। সাথী ভাইরা, আপনাদের প্রতি আমি আবেদন জানাই, সর্বাবস্থায় যে যেখানে থেকে যে অবস্থা থাকি, সুখী থাকি, দুঃখে থাকি, ইসলামী আন্দোলনের সঙ্গে যেন থাকতে পারি, ইসলামী আন্দোলনের যেন জীবনের ধ্যান ধারণা, চিন্তা ভাবনা সব কিছু ইসলামী আন্দোলন আমাদের জীবনের সব কিছুতে যেন পরতে পরতে থাকে, এই কামনা করি।